আমার কাছে আছে বেলুন, আর বেলুনের মধ্যে আগে থেকে অ্যাড করে নিয়েছি কিছুটা লবণ। আমার সামনে আছে কার্বনেটেড বেভারেজ ড্রিঙ্ক। সো আমি এবার কি করব, এই ড্রিঙ্কটার মধ্যে এই বেলুনটাকে অ্যাটাচ করে নিব। তোমরা দেখতে পাচ্ছ ড্রিঙ্কটা ঠিক আগের মতো অবস্থায় রয়ে গিয়েছে, কিন্তু বেলুনটাও ফোলা অবস্থায় রয়ে গিয়েছে। আমরা সবাই জানি আমাদের বেভারেজ ড্রিঙ্কগুলোতে কার্বনিক অ্যাসিড থাকে এবং সেখানে আমরা লবণ যুক্ত করার কারণে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে এবং যেই কারণে এটা এভাবে উপরের দিকে উঠে গেল এবং বেলুনটাকে ফুলতে সাহায্য করলো। কারণ এখন বেলুনের ভিতর কার্বন ডাই অক্সাইড গ্যাসের কারণে উচ্চ চাপের সৃষ্টি হয়েছে। এই উচ্চ চাপ থেকে আমরা জানি যে কোনো পদার্থ নিম্ন চাপের দিকে যেতে চায়। তো এই বেলুনটা আবার আগের অবস্থায় ফেরত চলে আসবে।